যাদের দিয়ে ভূত ছাড়াবেন তাদেরই তো ভূতে পাইছে। রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই সমস্ত অনিয়ম, বিশৃঙ্খলা, নৈরাজ্য চলে। ব্যক্তির এবং হাত বদল হয়েছে, সিস্টেমের বিন্দু মাত্র বদল হয় নাই। আপনি সাইফুল সাহেব, সাহেব বলা উচিত না। তারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি, দখলবাজি করছে, বিএনপির ঘাড়ে বদনাম তুলে দিচ্ছে, কিন্তু এই লোকগুলো বিএনপির জন্য কি করেছে আমি জানি না।
নূর এখানে বলল, আমাদের দলের কথা উল্লেখ করে বলল, বিএনপির কথা। তা আমি বললাম বিএনপি তো ক্ষমতায় নাই, বিএনপির কথা আসবে কেন? যদি কেউ অপরাধ করে ধরেন, এই সরকার ধরে না কেন? এই সরকারের দায়িত্ব তাদেরকে ধরার। বিএনপি তো বলে দেয় নাই যুবক অপরাধ করবে তারে ধরা যাবে না। কাজে বিএনপি নাম অনেকেই ব্যবহার করে বিএনপিকে খাটো করার জন্য, বিএনপিকে সমালোচনা করার জন্য। সরকারের দায়িত্ব সরকার পালন করলেই হয়। যে যেখানে অপরাধ করবে তাকে আইনের আওতায় নেবে। এখন পর্যন্ত কেন আজকে এই সড়ক পরিবহনের সিন্ডিকেট কেন ভাঙা হচ্ছে না? এখনো যদি চাঁদাবাজি হয় তাহলে সে চাঁদাবাজদের ধরেন, ধরার দায়িত্ব পুলিশের, ধরার দায়িত্ব সরকারের, ধরার দায়িত্ব সরকারের ম্যাজিস্ট্রেটদের। এটা তো বিএনপি যায় ধরবে না। তো এই কথাগুলো কিন্তু আমাদের মনে মনে রাখা দরকার। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন, পরিষ্কার, যে এই ধরনের কোনো কাজকর্মের সাথে দলের কোনো সম্পর্ক নাই। যদি কেউ থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এবং নিয়েছেন অনেকে। এরকম থাকলে ধরেন, বলেন, দলকে অ্যারেস্ট করেন। কিন্তু কথাটা হলো এই, আসল জায়গায় ভূত বৈশা আছে, সেই ভূত না সরাইলে হবে না। Awami League এর ভূত এখনো সব জায়গায় বৈশা আছে। তো Awami League এর ভূতের কাঁধে ভর করে যদি আপনি পরিবর্তন করতে চান, সংস্কার করতে চান, তাহলে তারাই তো করতে দিবে না। Sheikh Hasina কে যারা স্বৈরাচার বানাইছে, যারা বানাইছে, যারা কারিগর, সেই কারিগররা তো বিভিন্ন জায়গায় বসে আছে, মেশিন তো টিপ দেয় তাদের হাতে, বিভিন্ন জায়গায় পরিবর্তনও করেন না। 15 বছর, 16 বছর, 18 বছর শুধুমাত্র বিএনপি কখন করছে ছাত্রদল করত, এই কারণে প্রশাসনে তাকে রাখা যাবে না, তার চাকরি বিদায় করে দিছেন, তার প্রমোশন হয় নাই, তাকে ট্রান্সফার করে দিছেন, তাকে ওএসডি করে রাখছেন। এখন পর্যন্ত তাদেরকে চাকরিতে ফেরত দেওয়া হচ্ছে না। মনে করে বিএনপি যদি চলে আসে, এখানে একটা কথা মনে রাখতে হবে, হাসিনাও এরকম মনে করছিল ভোট দিলে বিএনপি জিতা যাইব। হাসিনা নিজেই বলছে ভোট কার লেগে দেব, ওই তারেকরে ক্ষমতা আসার জন্য। আজকেও কিন্তু সেই ভূত থাকলে হবে না। বিএনপি এইভাবে ক্ষমতায় যাওয়ার জন্য বিশ্বাস করে না। আজকে নূর বলেছে জাতীয় সরকার, আমরা তো বলেছি, আমরা এখনো বলি, আন্দোলন আমরা যারা একসাথে করেছি, নির্বাচন একসাথে করব, নির্বাচন পরবর্তী পর্যায়ে সবাইকে নিয়ে আমরা সরকার গঠন করব। বিএনপি কিন্তু সেই কথা বলেছে। আজকে যেটা বলল নূর, তাহলে করলেন না কেন 5 তারিখ? তাই সেই সমস্ত কথাটা এখন এটা অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে আপনাদেরকে সঠিকভাবে দায়িত্ব পালন করতে হবে, কারণ আপনাদের পক্ষে আমরা আছি আন্দোলনকারী। আমরা বিএনপি বলি, নূররা বলি, আজকে মান্না ভাই বলি, যারাই ছিল আন্দোলনে, তা আপনাদের ভয়টা কোথায়? ভয়টা তো ওইখানেই, ভয়টা হলো ওইখানেই যে শেখ মুজিবের বউ হয়েছিল তার জামাইরে নিয়ে উপদেষ্টা বানিয়েছিলেন, বানাইছেন না, উপদেষ্টা বানাইছেন একটা। আজকে সংস্কৃতি, আজকে ইলিয়াস কাঞ্চন তার সাংস্কৃতিক অঙ্গনে বিশাল একটা অবদান। আজকের এই সড়ক নিরাপদ করার ব্যাপারে তার একটা বিশাল অবদান। এই ধরনের মানুষকে চোখে পড়ে না, এই ধরনের মানুষ চোখে পড়ে না। আর খুঁজবেন যে যিনি ওই শেখ মুজিবের বউ হয়েছিল, অভিনয় করছে, তারে আইনা, তার জামাই আইনা উপদেষ্টা করবেন, তো সেটা কি আন্দোলনের ফসল? যারা আজকে সংস্কৃতিকে ধ্বংস করে দিছে, আজকে সিনেমার নায়ক সে ইলিয়াস কাঞ্চন, কিন্তু আজকে বাংলাদেশের সিনেমা কোথায়? আজকে আকাশ সংস্কৃতির মাধ্যমে বাংলাদেশের সংস্কৃতি শেষ, সেদিকে দৃষ্টি নাই। সংস্কার করেন, কোথায় সংস্কার করবেন বলেন না। আমরা তো আমাদের দলের পক্ষ থেকে, শুধু আমাদের দল না, আমাদের আন্দোলনকারী সকল দল আলোচনা করে আমরা যে 31 দফা দিয়েছি, এর বাইরে কিছু থাকলে বলেন, করেন, আমরা তো মানা করি নাই। কিন্তু একটা কথা বলছি যে আল্লাহর হস্তে নির্বাচন 3 মাস পরে করতে চান না 6 মাস করতে চান না 9 মাস পরে করতে চান, একটা রোড ম্যাপ দেন। যদি রোড ম্যাপ দেন তাহলে জনগণ নির্বাচনের রোড ম্যাপে সেদিকে নেমে যাবে, তাহলে এই যে ষড়যন্ত্র চক্রান্ত এগুলো দূর হবে, ষড়যন্ত্র চক্রান্ত দূর হবে। আজকে বারবার কথা নাই বার্তা নাই, ওই হিন্দুদের ধর্ম নিয়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন শুরু, কারা করে আমরা জানি না, সব এগুলো করতেছে Awami League, ছাত্রলীগ।
তাহলে কেন তাদের প্রতিহত করেন না? কিভাবে করবেন? কারণ প্রশাসনে তো এখনো বলছে, বললাম যে তারা বৈশা আছে, তো সেটা করেন, আর না হলে নির্বাচন দেন তাড়াতাড়ি। আমরা তো বলি নাই যে 3 মাসের মধ্যেই নির্বাচন দেন, সংস্কার করেন, এগুলো সংস্কার করেন যে মাফিয়াদের হাত থেকে সড়ককে এখনো আপনি নিরাপদ করতে পারেন নাই। ওই মাফিয়াদের ধরেন, কোথায় এনায়েত কোথায় ধরছেন? এই সড়কের মধ্যে যারাই আছে, যারাই চাঁদাবাজি করে, যারাই লুটতরাজ করে, একজনের তো ধরেন নাই পর্যন্ত, সেগুলো ধরেন। আজকে ব্যাংক খায় ফেলছে, তাদেরকে ধরেন না। সমস্ত ব্যাংক আজকে লুটপাট হয়ে গেছে, সেগুলোকে ধরেন না। আজকে এখনো একটা বাঁধাকপি ফুলকপি গ্রামে পাওয়া যায় 5 টাকা, আর কারওয়ান বাজারে আইসা যায় 60 টাকা। কেন হয়? কেন হয়? এখন তো আর সেই মাফিয়া তাহলে কই? তাহলে এখনো আছে। বিএনপির কথা বললে তবে না, বিএনপি তো অ্যালাউ করে না এগুলো। সরকার আপনারা, আমরা সহযোগিতায় আছি। ধরেন আপনি ভাঙেন সিন্ডিকেট, খালি ওই সিন্ডিকেট না ভাইয়া কিভাবে নির্বাচন দেরিতে করা যাবে, আগে দিলে যদি বিএনপি চলে আসে তাহলে তো হবে না। নির্বাচনের জন্য 15 বছর তিনটা টার্ম আমরা অপেক্ষা করছি। অনেক যুবক যারা আজকে প্রথম ভোটার হয়েছিল ভোট দিতে পারে না এই পর্যন্ত। আমার ভোট আমি দিয়ে সরকারে পাঠাবো, এখন পর্যন্ত দিতে পারি নাই। তা আমরা তো বলছি হ্যাঁ সংস্কার দরকার। আমরাই তো বলছি যে পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না। আমরাই বলছি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে হবে। আমরাই বলেছি জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার ছাড়া হবে না। এই কয়টা সংস্কার করে দেখেন না যে পরবর্তী সরকার আর ফ্যাসিস্ট হইতে পারবে না, ফ্যাসিস্ট হইতে পারবে না। এর বাইরে করেন। আমরা তো বলছি বিএনপির পক্ষ থেকে আমরা টু হাউস, আপার হাউস চাই আমরা। সেখানে ইলিয়াস কাঞ্চন নির্বাচন করুক আর না করুক, সাংস্কৃতিক অঙ্গনের জন্য আজকে নিরাপদ সড়কের জন্য সেও পার্লামেন্টে যাবে, তার বক্তব্য সেখানে সে দেওয়ার সুযোগ পাবে। আমরা তো সেই ব্যবস্থাই চাই, আমরা তো এই সংস্কারই চাই। তাহলে তো সবাই ওই এমপি হওয়ার জন্য রাজনীতির পিছনে, দলের পিছনে ছুটবে না।